পূর্বাশা প্রগতি মঞ্চ এবং Association of Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদানে উদ্বুদ্ধকরণ ও রক্তদান সম্পর্কিত কুসংস্কার দূরীকরণের উদ্দেশ্যে জেলা এবং মহকুমা স্তরীয় সার্টিফিকেট পরীক্ষা অনুষ্ঠিত হল রবিবার। raiganj সৎসঙ্গ জুনিয়র হাই স্কুলে অনুষ্ঠিত এই পরীক্ষায় বাইশ জন স্বেচ্ছাসেবী পরীক্ষার্থী এতে অংশগ্রহণ করেন। এর আগেও এই কোর্সের ওপরে প্রশিক্ষণ দেওয়া হয় অংশগ্রহণকারীদের। এই কোর্সের মাধ্যমে ভবিষ্যতে তারা নিজেরাও যেমন রক্তদান সম্পর্কে জ্ঞান লাভ করে উদ্বুদ্ধ হবেন, ঠিক তেমনই সমাজের রক্তদানের বার্তা ছড়িয়ে দেবে বলেও আশাবাদী উদ্যোক্তা সজল সরকার। এদিন সজলবাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম ও কি দায়িত্বে আছে?
আমি raiganj পূর্বাশা প্রগতি মঞ্চের সভাপতি, আমার নাম সজল সরকার।
আজকে এখানে কি কর্মসূচি চলছে?
আজকে ব্লাড মোটিভেশনের উপরে একটা পরীক্ষা চলছে। বিগত দিনে ট্রেনিং হয়েছিল তিন দিন ব্যাপী এই স্কুলেই, আজকে তার পরীক্ষা শুরু হয়েছে।
কতজন দিচ্ছে পরীক্ষা?
মোটামুটি বাইশ জন অ্যাপিয়ার হয়েছে।
কিরকম এজের মধ্যে আছে এরা? সবাই কি ছাত্রছাত্রী?
এটা আফটার এইটিন ইয়ার্স, এবার সিক্সটি বিলো।
কি উদ্দেশ্য হচ্ছে এটা?
রক্ত ব্লাড ব্যাংকে রক্ত সংকট চলছে, সেই জন্য রক্তদাতাদের উদ্বুদ্ধকরণের জন্য, যারা তারা নির্ভয় থাকে, তাদের কোনো ভয়ভীতি না থাকে, তাদের আগ্রহ বাড়ে, সেই জন্যই রক্তদানের উপরে একটা সেমিনার, একটা পরীক্ষা, এইসব দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যেই আমরা এটা প্রত্যেক বছর করে থাকি।
এই যে যারা পরীক্ষা দিচ্ছে এর মাধ্যমে এদের কি সুবিধা হবে, এদের কাজ কি হবে পরবর্তীতে?
পরবর্তীতে এরা রক্তদানকে স্বাভাবিক মনে করবে, রক্তদান মানুষের সেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারবে, রক্ত যে দান করা যায় এটা ওরা উপলব্ধি করতে পারবে, এটাই সুবিধা আছে। আর যে কোনো সরকারি বা যে কোনো বেসরকারি কাজই সেবার মাধ্যমে হয়, তাই সেবাটা যাতে ওরা নিজের মন থেকে নিতে পারে সেটাও এখানে একটা উদ্দেশ্য আছে।
তবে রক্তদানের বিষয়ে জ্ঞান আহরণ করা যে অত্যন্ত যুগোপযোগী তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। উত্তর দিনাজপুরের raiganj সৎসঙ্গ স্কুল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.